জনমতের তীব্র চাপের মুখে প্রতারক পশ্চিমা শাসক গোষ্ঠীগুলো যেখানে অনিচ্ছা সত্ত্বেও অন্তত ইসরায়েলের বিরুদ্ধে সমালোচনায় মুখ খুলতে বাধ্য হয়েছে, সেখানে ভারতের চরমপন্থী হিন্দুত্ববাদী সরকার যেন উল্টো গর্বের সঙ্গেই তেলআবিবের প্রতি অটল সমর্থনের পতাকা উড়াচ্ছে। পার্স টুডে বলছে, বিশ্বব্যাপী গণমাধ্যমের উপর ইহুদিবাদী ইসরায়েলের আধিপত্য সত্ত্বেও ইসরায়েলের শয়তানি এবং অমানবিক চেহারা বিশ্বের কাছে আরও স্পষ্ট হয়ে উঠেছে এবং এমনকি সবচেয়ে প্রতারক ও ভণ্ড পশ্চিমা শাসক গোষ্ঠীও জনমতের চাপে অন্তত ইসরায়েলের সমালোচনা করতে বাধ্য হচ্ছে। তখন ভারতের চরম ডানপন্থী সরকার গর্বের সাথে তেলআবিবের প্রতি সমর্থন দিয়ে যাচ্ছে। এ প্রসঙ্গে মাশরেক নিউজ জানিয়েছে, ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi সরকারের মুসলিম বিরোধী মনোভাবের পেছনে দখলদার ইসরায়েলের সাথে ভারতের গভীর সখ্যতা দায়ী। ভারতীয় রাজনৈতিক বিশ্লেষক এবং ফিলিস্তিনি অধিকারের সমর্থক Ranjan Suleman Middle East Monitor ওয়েবসাইটে এক নিবন্ধে তার দেশের সরকারের এই নীতি সমালোচনা করেছেন। গত এক দশকে ইসরায়েলের সঙ্গে ভারতের সামরিক ও কৌশলগত সম্পর্ক বহুগুণে বৃদ্ধি পেয়েছে। দু হাজার পনেরো সালে এই দুই দেশের প্রতিরক্ষা বাণিজ্য দাঁড়ায় পাঁচশো ষাট কোটি ডলার, যা বর্তমানে বেড়ে বছরে আঠারো কোটি পঞ্চাশ লাখ ডলারেরও বেশি হয়েছে। ভারত এখন ইসরায়েলের সর্ববৃহৎ অস্ত্র ক্রেতা। ড্রোন নজরদারি ব্যবস্থা থেকে শুরু করে নির্ভুল ক্ষেপণাস্ত্র পর্যন্ত সব কিছু আমদানি করছে। এই অস্ত্রগুলোর অনেক প্রযুক্তি Gaza ও পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ওপর দমন অভিযানে পরীক্ষিত হয়েছে। ভারত ইসরায়েলি অস্ত্র কিনে কার্যত দখলদারিত্ব, বর্ণবাদী প্রাচীর, ঘরবাড়ি ধ্বংস আর Gaza র গণহত্যাকে মদদ দিচ্ছে। Gaza য় এই হত্যাযজ্ঞ কোনো লুকানো ঘটনা নয়, বরং বিশ্ববাসী তা সরাসরি দেখছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু করে এখন পর্যন্ত বাষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি, যাদের বেশিরভাগই নারী ও শিশু, শহীদ হয়েছেন। হাসপাতাল ধ্বংস, ত্রাণ কাফেলায় বোমা হামলা আর অনাহারকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার সবই ঘটেছে পরিকল্পিতভাবে। জাতিসংঘের মানবাধিকার দফতরের সাবেক পরিচালক ত্রেগ মখিভার সহ বিশিষ্ট আইনজীবীরা একে আখ্যা দিয়েছেন ইচ্ছাকৃত ও সুপরিকল্পিত গণহত্যা। সাত অক্টোবরের হামলার পর যাচাইহীন তথ্যের আগেই ইসরায়েলের প্রতি প্রকাশ্যে সংহতি জানানো প্রথম বিশ্ব নেতাদের একজন ছিলেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. এরপর ভারত শুধু Gaza র রক্তঝরা গণহত্যার নিন্দা জানাতেই ব্যর্থ হয়নি, বরং দেশে ফিলিস্তিনিপন্থী কণ্ঠকে দমন করেছে নির্মমভাবে। ছাত্র অধিকার কর্মী, শিক্ষাবিদ ও সাংবাদিকরা পড়েছেন কড়া নজরদারি, বহিষ্কার ও শাস্তির কবলে। বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ নিষিদ্ধ, দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোরে মানবিক সমাবেশেও পুলিশের অনুমতি না পাওয়ায় ভেস্তে গেছে। ভিন্নমত দমন ও সহমর্মিতা প্রকাশকে অপরাধে পরিণত করা এ যেন ইসরায়েলি নীতিরই প্রতিচ্ছবি।
একসময় ইয়াসির আরাফাতের ফিলিস্তিনপন্থী আন্দোলনের ঘনিষ্ঠ মিত্র ছিল ভারত। জাতিসংঘে তারা মুক্ত ফিলিস্তিনের পক্ষে কথা বলেছিল, অথচ আজ সেই ভারতই দাঁড়িয়েছে দখলদার ইসরায়েলের পাশে, Gaza র রক্তঝরা গণহত্যার নীরব দর্শক হয়ে। ঔপনিবেশিক শোষণ ও বিভাজনের ক্ষত বহনকারী ভারতের এই অবস্থান উপনিবেশ বিরোধী চেতনার সঙ্গে একেবারেই বেমানান। গান্ধী নেহেরুর নাম মুখে আনা আর Gaza র শিশু হত্যাকারীদের পাশে দাঁড়ানোর নিছক ভণ্ডামি ছাড়া যেন আর কিছু নয়। যদি সত্যিই আন্তর্জাতিক নেতৃত্বের দাবিদার হতে চায় ভারত, তবে তা হবে ফিলিস্তিনের ন্যায্য অধিকারের পক্ষে, গণহত্যার সহযোগী হয়ে নয়। রায়হানা মুন, probash khabor।